পানি খেতে পারছে না, তাদের কথা আমাদের চিন্তা করা লাগবে, মানুষের জন্য কিছু করা লাগবে আমাদের।
ভিক্ষা দিতে যাচ্ছি না যে আমাদের বলবে মাফ করেন,
সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব মানুষদের পাশে দাঁড়ানোর।
বলতেছে মাফ করেন, এটা কেন বলবে? এই, এই বিষয়টা একটু খারাপ লাগে। হ্যাঁ,
ধর্ম যার যার, উৎসব যেন সবার। এখানে জাতি ধর্ম বর্ণ কোনো ভেদাভেদ নাই, সবার ঊর্ধ্বে হচ্ছে মানুষ। আমরা মানুষ, মানুষই হচ্ছে সত্য। তো আমরা মানুষ হিসেবে মানুষের জন্য কাজ করব, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আসলে সবাইকে বলতে যাচ্ছি, সবাই নিজ নিজ দিক থেকে, নিজের এলাকা থেকে, প্রথমে তো উদ্যোগটা পরিবার থেকে শুরু করতে হবে। তো সবাই নিজ নিজ দিক দিক থেকে, আমরা তো নিজের কথা চিন্তা করি, আমরা এখানে অনেক ভালো আছি, কিন্তু যারা পানি আছে কিন্তু পানি খেতে পারছে না, তাদের কথা আমাদের চিন্তা করা লাগবে, মানুষের জন্য কিছু করা লাগবে আমাদের। তো সবাইকে বলবো নিজ নিজ দিক থেকে, কেউ বলতেছেন আপনি পাঁচ হাজার দেন, দশ হাজার দেন, আপনি পাঁচ টাকা দেন, আপনার পাঁচ টাকা দিয়ে একটা মানুষের একটা হেল্প হতে পারে। তো আপনারা যে যেভাবে পারেন নিজের সামর্থ্য অনুযায়ী মানুষকে হেল্প করার চেষ্টা করবেন, এটাই বলার ছিল।
আর শুধু মানে স্লাইন হোক, শুকনা খাবার হোক।
লাইফ জ্যাকেটের অনেক দরকার, আর শিশুদের খাদ্যের অনেক প্রয়োজন। তো সবাইকে এটা বলবো যে যেভাবে পারেন, অর্থ দিচ্ছেন, অর্থের পাশাপাশি শিশুদের খাবার, তারপর হচ্ছে লাইফ জ্যাকেট, এইগুলো একটু নিয়ে আসবেন, যেন তাদের পাশে আমরা আমাদের সামান্যটুকু দিয়ে দাঁড়াতে পারি, এটাই সবার কাছে বলার ছিল। না, ইনশাআল্লাহ আমরা আজকে নেমেছি রাস্তায়, থাকবো আমরা যতদিন পর্যন্ত পরিস্থিতি ঠিক না হয়। আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব মানুষদের পাশে দাঁড়ানোর, সবাইকে সাহায্য করার, আর সবার কাছে দোয়া প্রার্থনা করব। যারা হচ্ছে ভিকটিম তাদের জন্য আপনারা দোয়া করবেন, আর যারা একান্তই করতে পারছেন না তারা তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ আপনাদের দোয়া কবুল করবে। আর আপনারা যতটুকু পারেন একটু আপনি সাহায্য করেন, আল্লাহ আপনাকে তার থেকে বেশি দিবে। আপনি তাদের পাশে দাঁড়ান, আল্লাহ আপনার পাশে দাঁড়াবে। তো এটাই বলার ছিল, আপনারা সবাই সবার সাহায্য করেন।
আমরা তো আর ভিক্ষা দিতে যাচ্ছি না যে আমাদের বলবে মাফ করেন, আমরা তো দেশের জন্য কিছু করছি, তারা কেন বলবে যে মাফ করেন? আমরা তো আর নিজের জন্য কিছু করতেছি না, দেখতেছি আমাদের আইডি কার্ড আছে, আমরা ড্রেস পরে যাচ্ছি, তারপরে বলতেছে মাফ করেন, এটা কেন বলবে? এই, এই বিষয়টা একটু খারাপ লাগে। আমাদের মনে হচ্ছে এটা ইচ্ছা কবলিত, কারণ যদি ইচ্ছা কবলিত না হতো তাহলে ইন্ডিয়া আমাদের আগে থেকে ইনফর্ম করতো, তাহলে আমরা আগে থেকে প্রিপারেশন নিতে পারতাম যে কিভাবে সাহায্য করা যাবে। আর যদি এখন ইচ্ছা কবলিত, কারণ ওরা মানে ইচ্ছা কবলিত করছে, ইচ্ছা কবলিত না হলে ওরা আগে থেকে ইনফর্ম করতো। পরে ওই পাশে আগে থেকে যখন বৃষ্টি হতো তো বৃষ্টি হয়েছে, ওই পাশে জানি ওরা জানি বৃষ্টি হলে বন্যা হবে, প্লাস এখন বন্যারই সময় সিজন, তো তখন ওরা বলতো যে আমরা আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আমরা বাঁধটা খুলে দিচ্ছি, প্লাস এই পাশে আমরা প্রিপারেশন নিতে পারতাম, এই পাশে তো বিপদ হতো না বাংলাদেশের। এখন আশা করি ইনশাআল্লাহ ভালো হবে, ভালো দিকে যাবে। অনেকেই প্রায় দেখা যাচ্ছে সবাই সহযোগিতা করছে, সাহায্য করছে। এখন যারা করেনি সেটা তাদের মেন্টালিটি, তাদের আমরা আর কি বলবো।